ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহু আকবার, জোরে বলেন। এ মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সরকার দো আলম নবী ডাক দেয়া কয়, দুনিয়ার ইমানদারের দল, জান্নাতি বাগানের ভিতরে তোমরা যারা বসে গেছো, এ মুসলমান, এই বাগানটা দুনিয়ার কোনো চাতাল নয় বাবা, এটা কোনো বাজারের মাঠ নয়। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই জায়গার ভিতরে মহাগ্রন্থ কোরআনুল কারীমের কথাগুলো আলোচনা করা হয়, আল্লাহর পয়গম্বরের হাদিসগুলো তেলাওয়াত করা হয়, আল্লাহর নবী পয়গম্বর বলেন, ওই জায়গাটা দুনিয়ার জমিনে সাধারণ কোনো জায়গা থাকে না। আল্লাহর রসুল বলেন, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, জান্নাতি বাগানের ভিতরে আসার পরে, বসার পরে আল্লাহ রসুল বলেন, যেই বান্দা একটা বারের জন্য সুবহানাল্লাহর আওয়াজ দিবে, এ বান্দা যেই জান্নাতি বাগানের ভিতরে বসার পরে আল্লাহর যেই বান্দা আলহামদুলিল্লাহ বলবে, এ মুসলমান, সুবহানাল্লাহ বলার কারণে মাওলাই কারিম ডাক দেয়া বলে, বান্দা, এ মুসলমান, আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতি বাগানের ভিতরে বসার পরে বান্দা যদি একটা বার তোমরা সুবহানাল্লাহর আওয়াজ দাও, এ মুসলমান, একটা বারের জন্য বান্দা সুবহানাল্লাহ বলার বিনিময় এ মুসলমান তোমার জান্নাতের ভিতরে মাওলাই কারিম একটা ফলের গাছ নির্মাণ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধুমাত্র একটা সাধারণ কোনো ফলের গাছ মাওলাই কারিম তোমার আমার জান্নাতের ভিতরে দান করে না। এ মুসলমান, আল্লাহর রসুল বলেন, এত বিশাল বড় ফলের গাছ এরে মুসলমান তোমার জান্নাতের ভিতরে আমি মাওলাই কারিম দান করব, যেই ফলের গাছের ছায়া দুনিয়ার কোনো দ্রুতগামী যানবাহন যদি একশত বছর নয়, দুইশত বছর নয়, পাঁচশত বছর পর্যন্ত যদি দৌড়াইতে থাকে দৌড়াইতে থাকে, এরে মুসলমান, পাঁচশত বছর পর্যন্ত দ্রুতগামী যানবাহন দৌড়াইতে থাকবে দৌড়াইতে থাকবে, এরপরেও ফলের গাছের ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান হয় নাই, আরো জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান, এ দুনিয়ার জমিনে আসার পরে আমরা কিন্তু বাবা দুনিয়ার পরিচয় পেয়েছি। এমন একটা সময় তোমার মাধ্যমে চলে গেছে, আমার মাধ্যমে চলে গেছে বাবা, যেই সময় এই দুনিয়া সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না, দুনিয়া সম্পর্কে আমাদের কোনো জ্ঞান ছিল না।
এ মুসলমান, দুনিয়ার জমিনে আসার পরে আমরা কিন্তু বাবা দুনিয়ার পরিচয় পেয়েছি, কথা বলেন না কেন? এ মুসলমান, দুনিয়ার জমিনে আসার পরে আমি আমার সন্তানকে চিনতে পেরেছি, পিতামাতাকে চিনতে পেরেছি। দুনিয়ার জমিনে আসার পরে আমার আজকে কত বন্ধু বান্ধব হয়ে গেছে। এ মুসলমান, আমার কত সুন্দর করে চলাফেরা, আমার কত নিকট আত্মীয় স্বজনগুলো আমার সঙ্গে বড় মোহাব্বত করছে। এ মুসলমান, আকাশচুম্বী স্বপ্ন নিয়া আজকে তুমি আর আমি দুনিয়ার জিন্দেগিতে জীবন চালাই, কিন্তু মুসলমান তোমার জীবনে এমন একটা সময় বাবা তোমার জীবনে চলে আসবে, যেই সময় তুমি আর দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকবা না। এ মুসলমান, মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে। এ মুসলমান, যখন নাকি মালাকুল মউত তোমার সামনে আমার সামনে হাজির হয়ে যাবে, এ বাবা জানটা কবজ করে সঙ্গে সঙ্গে মালাকুল মউত তোমার কাছ থেকে নেওয়া চলে যাবে। এ মুসলমান, মুহূর্তের ভিতরে তোমার মৃত্যুর খবরটা এলাকাব্যাপী ছড়িয়ে পড়বে, কথা বলেন না কেন? মসজিদের মিনার থেকে এলান হয়ে যাবে, আমার এলাকার ভিতরে আব্দুল করিম নামে যেই বান্দাটা দুনিয়ার জিন্দেগিতে বেঁচে ছিল, আল্লাহর বান্দা কিছুক্ষণ পূর্বে মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল হয়ে গেছে। এ মুসলমান, মুহূর্তের ভিতরে গ্রাম থেকে গঞ্জে পর্যন্ত খবর চলে যাবে। এরে মুসলমান, তোমার মৃত্যুর খবর শুনে তোমার সন্তানাদিগুলো তোমার পাশে বসে কান্না করবে, তোমার বিবি তোমার পাশে বসে কান্না করবে। এরে মুসলমান, তোমার নিকট আত্মীয় স্বজনগুলো পর্যন্ত তোমার পাশে বসে কান্না করবে। এ মুসলমান, কিসের জন্য তারা কান্না করবে? তোমার বিরহে, তোমার বিচ্ছেদের কারণে তারা কান্না করবে। দুনিয়ার জমিনে তোমার সঙ্গে কত মোহাব্বত ছিল, তোমার সঙ্গে কত লেনা দেনা ছিল। এরে মুসলমান, এত মোহাব্বতের মানুষকে শেষ বিদায় দেওয়ার পরে লোকজনগুলো তোমার বিরহে কান্না করবে, তোমার বিচ্ছেদে কান্না করবে। আমি বটতলার মুসলমানদেরকে জিজ্ঞাসা করতে চাই, শেরুয়া বটতলার শেরপুরের মুসলমানদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এরে মুসলমান, মানুষ যখন মৃত্যুবরণ করে লোকজনগুলো আমার আপনার পাশে বসে যখন নাকি বাবা কান্নাকাটি করবে, এটা কিন্তু সাধারণ কোনো কান্নাকাটি নয়, অন্তর থেকে আপনাকে মোহাব্বত করেছে তাই বাবা কান্না করে। এ বাবা, যেই সমস্ত মানুষগুলো তোমার মোহাব্বতে আজকে তোমার পাশে বসে কান্না করতেছে, এই কান্নাকাটিগুলো কতক্ষণ পর্যন্ত চলবে বাবা? হয়তোবা এক ঘন্টা তোমার জন্য কান্না করবে, নয়তোবা দুই ঘন্টা তোমার জন্য কান্না করবে। এ মুসলমান, তিন ঘন্টা কান্না করবে সর্বোচ্চ, বা চার ঘন্টাই না কান্না করবে। কিন্তু মুসলমান, এমন একটা সময় তোমার কাছে চলে আসবে যেই সময় তিনটা ঘন্টা পার হয়ে যাওয়ার পরে, চারটা ঘন্টা পার হয়ে যাওয়ার পরে একজন লোক আর তোমার জন্য কান্নাকাটি করবে না। এ মুসলমান, দিল দেয়া কথাগুলো শুনতে হবে বাবা। যেই লোকজনগুলো এতক্ষণ পর্যন্ত তোমার জন্য মায়া কান্না করলো, তোমার জন্য কান্নাকাটি করলো, একটা সময় তারাই বলতে থাকবে, আমার বাড়ির আব্দুল করিম অনেকক্ষণ যাবৎ হয়ে গেছে মৃত্যুবরণ করেছে, নেয়া যাও নেয়া যাও, আব্দুল করিমকে তোমরা গোসলখানায় নেয়া যাও। কথা বলেন না কেন? এ মুসলমান, এই জন্য বলি দুনিয়া কিছুই না, কিছুই না। এরে মুসলমান, লোকজনগুলো তোমাকে যখন নাকি বাবা ঘর থেকে বের করবে, যেই রঙিন কাপড় পরে তুমি দুনিয়ার জিন্দেগিতে মৃত্যুবরণ করেছিলে, এরে মুসলমান, ওই রঙিন কাপড়গুলো পর্যন্ত একটা একটা করে টান দেয়া খোসা নেওয়া চলে আসবে। কথা বলেন না কেন? এরে মুসলমান, তোমার লাশ নেওয়া যখন নাকি বাবা গোসলখানার ভিতরে নেওয়া যাবে, এরে শেরপুরের মুসলমান, বগুড়ার মুসলমান, দিল দেয়া কথাগুলো শুনতে হবে বাবা। একজন মাইয়েতকে যখন নাকি গোসলখানার ভিতরে নিয়ে যাওয়া হয়, আমার কথা নয়, কোনো মোল্লা আর মৌলবীর কথা নয়, আল্লাহ রসুল বলেন, মৃত্যুদূত যখন নাকি একজন মানুষের কাছে চলে আসে, এ বাবা তার জানটা যখন নাকি খপ করে নিয়ে টান দেয়া, টানা হেসরা টান দেয়া নেওয়া চলে যায়, ওই সময় ওই মৃত ব্যক্তির শরীরের অবস্থাটা এমন হয়ে যায়, এ বাবা প্রত্যেকটা পশমের গড়ায় গড়ায় ব্যথা অনুভব হয়। আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য একজন মাইয়েতকে যখন নাকি গোসলখানায় নেওয়া যায়, আল্লাহ রসুল বলেন, ওই মৃত ব্যক্তিটা মৃদু সুরে যেই সমস্ত লোকজনগুলো তাকে গোসল করা দেয়, ওই সমস্ত লোকজনগুলোকে ডাক দেয়া বলতে থাকে, এরে ভাই, কিছুক্ষণ পূর্বে আমার কাছে মালাকুল মউত চলে আসছে, এরে ভাই বড় অন্তরের ভিতরে ব্যথা, সারা শরীরের ভিতরে ব্যথা অনুভব করতেছি, কিছুক্ষণ পূর্বে যমদূত এসে আমার জীবনের খুব বারোটা বাজায় চলে গেছে, আমার শরীরের ভিতরে বড় ব্যথা অনুভব হয়, প্রত্যেকটা পশমের গড়ায় গড়ায় আমি ব্যথা অনুভব করতেছি, এই জন্য তোমরা যারা আমাকে গোসল করা দাও, মেহেরবানি করে আমার শরীরের ভিতরে যখন নাকি তোমরা টাচ করবা, আমার শরীরের ভিতরে যখন নাকি তোমরা স্পর্শ করবা, মেহেরবানি করে আস্তে করে আমার শরীরের ভিতরে একটু স্পর্শ করবা, কারণ আমি ব্যথা সহ্য করতে পারবো না। এই জন্য মুসলমান, যখন নাকি একজন মাইয়েতকে গোসল করানো হয়, না ঠান্ডা জাতীয় পানি দ্বারা মাইয়েতকে গোসল করানো হয়, না কোনো গরম পানি দিয়া একজন মাইয়েতকে গোসল করানো হয়, আল্লাহর রসুল বলেন বড়ই পাতার আরামদায়ক পানি দিয়া একজন মাইয়েতকে গোসল করানো হয়। কথা বলেন না কেন?
এরা মুসলমান, গোসলের কাজ যখন নাকি শেষ হয়ে গেছে বাবা, তোমার লাশটা নিয়ে কিন্তু বাবা একেবারে সাদা কাপড়ের ভিতরে উঠায় নিবে, সাদা কাপড়ের ভিতরে চকলেটের মতো বানায়া এরে মুসলমান তোমার লাশটা নিয়ে তারা জানাজা ময়দানের দিকে চলে যাবে। কথা বলেন না কেন? এ মুসলমান, জানাজা ময়দানের ভিতরে যাওয়ার পরে এ বাবা আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করবার চাই, জানাজা নামাজের তাকবীর কয়টা বাবা? জোরে বলেন। চারটা তাকবীর। তিনটা কেন? চারটা তাকবীর। এরে মুসলমান, প্রথম তাকবীর দিবে, দ্বিতীয় তাকবীর দিবে, তৃতীয় তাকবীর দিয়া, চারটা তাকবীর দিয়া তোমার জানাজা নামাজ শেষ করে তোমাকে যখন নাকি গোরস্থানের দিকে নেওয়া যাবে, এরে মুসলমান, ওই মৃত ব্যক্তিটা হাউমাউ হাউমাউ করে কান্না করে বলতে থাকে, তোমরা কারা গো? আজকে তোমাদের মাঝে আমি দুনিয়ার জিন্দেগিতে জীবিত ছিলাম, তোমরা ছিলে আমার বড় আপনজন, আজকে এমন আমার এমন কোন অপরাধ হয়ে গেছে? আজকে আমি কি অপরাধ করেছি তোমাদের কাছে? আমাকে কেন তোমরা তোমাদের মাঝে রাখতে চাও না? আরে যেই গোরস্থানের দিকে তুমি আজকে আমাকে নিয়ে যাও, ওই জায়গার ভিতরে দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকা অবস্থায় দিনের বেলায় যাইতেও বড় ভয় পাইতাম, আজকে সেই কঠিন কবরস্থানের দিকে তোমরা আমাকে কেমনে নিয়ে যাও? এরে মুসলমান, মাইয়েরটা চিন্তা করবে, হায় হায়, হয়তোবা যেই সমস্ত লোকজনগুলো আমার সঙ্গে কবরের ভিতরে যায়, হয়তোবা লোকজনগুলো আমার সঙ্গে কবরের ভিতরে থেকে যাবে। এ মুসলমান, হজরত চলে আসছেন, কথা শেষ করে দিব। এ বাবা, ওই মাইয়েরটাকে যখন নাকি কবরের ভিতরে নামানো হয়, ওপরের দিকে তাকায় দেখে কেমন যেন এখনো পর্যন্ত ফাঁক ফাঁক দেখা যায়, আলো দেখা যায়। এর মুসলমান, যখন নাকি একেবারে তালায় বিছায়া দিয়া মাটি দিয়া লোকজনগুলো চলে আসে, এরা মুসলমান ঘুটঘুটে অন্ধকার দেখা যায়। কথা বলেন না কেন? আমার ভাইরা, সেই অন্ধকার কবরের ভিতরে আমাকে থাকতে হবে, আপনাকে থাকতে হবে। কি নিয়ে যাব আমরা? আমি আপনাদের খেদমতে একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, আল্লাহর রসুল বলেছেন, আলাইকুম বি মুজালাসাতিল উলামা।